যাতে আমরা নির্বিঘ্নভাবে আমাদের
তো দেখতে পাচ্ছেন অনেকেই মঞ্চের সামনে যেতে পারছে না। হ্যাঁ, গেট ওই যে ওদিক দিয়ে ঘুরিয়া ঢুকতে হইব,
ঢোকার গেটটা কোথায়? প্রচুর জ্যাম।
জ্যাম আছে মোটামুটি, ওদিক দিয়ে দূরে তো যায় ঢুকতে হইব, ওদিক দিয়ে ঘুরিয়া। একটু সামনে যান, সামনে যান, ওদিক দিয়ে ঢোকেন গা। তো দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার দর্শক তারা গান শোনার জন্য কিন্তু যে চলে এসেছে মানিক মিয়া এভিনিউ। সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সবাই টিভির স্ক্রিনে দেখতে পাচ্ছে, যেহেতু সামনে যেতে পারছে না, মঞ্চে যাওয়ার যেতে পারছে না, তাই দূরে থেকেই কিন্তু তারা তাদের যে চোখের যে প্রশান্তিটা সেটা কিন্তু তারা দূর দূরে দূরে থেকেই কিন্তু তারা এই টিভির স্ক্রিনে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই হা করে কিন্তু টিভির স্ক্রিনে দেখতে পাচ্ছে। আমার পিছনে কিন্তু টিভির স্ক্রিন, টিভির স্ক্রিন
সবাই ভালো আছেন তো? আসসালামু আলাইকুম। সবার আগে বাংলাদেশ,
এবং সবাই কি আসছে দেখি, এটা
এই নামটি কে দিয়েছে আপনারা জানেন?
মনির খান,
আমার আপনার প্রিয় নেতা, দেশের প্রিয় নেতা জনাব তারেক রহমান।
মনির খান চলে এসেছে। মনির খান,
হ্যাঁ চলে এসেছে মনির খান।
সবার আগে নাম এমন দেশের সোনার
এবার মনির খানের গান হবে, মনির খানের গান শুনবে মানুষ, দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক তারা কিন্তু
তিনি এই নাম দিয়ে আজকে আমাদের কনসার্টের আয়োজন করার যে সুযোগ করে দিয়েছেন, এই বাংলাদেশ আপনার আমার সবার, আমরা সবাই মিলে জোরে একটা করতালি দিই। ধন্যবাদ।
বিশাল আয়োজন, সেই আয়োজন দেখার জন্য কিন্তু ঢাকার আশেপাশের জেলাগুলোর থেকে কিন্তু প্রচুর লোকজন তারা এই কনসার্ট দেখার জন্য আসতেছে এবং এসেছে। এবং অনেকের অনুভূতি জানার আমরা চেষ্টা করব, কে কোথা থেকে এসেছে এটা আমরা জানার চেষ্টা করব। আগে আপনাদেরকে একটু দেখাই।
ও যেন শাশুড়ি না দেখে, যেন ননদী না দেখে, বউয়ের কাজল ধোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে,
চিঠি লিখেছে মনির খান,
চিঠি লিখেছে
মনির খানের সেই বিখ্যাত গান। এবার একটু আমরা একটু মনির খানকে দেখাই। সূর্যের উল্টা দিকে দাঁড়ালে সবকিছু ক্লিয়ার দেখা যায়।
অনেকেই কিন্তু দেখতে পাচ্ছেন গাছের উপরে উঠে গেছে কনসার্ট দেখার জন্য।